দিয়ে তো কোনো লাভ নেই। Mister Devil, I don't know who are you, but আমার মনে হচ্ছে কি যে তুমি তোমার মায়ের পেটে না আহ, দশ মাসও থাকো নাই, বুঝছ? তুমি তোমার মায়ের পেট থেকে তিন মাসে বের হয়ে গেছো। তোমার মায়ের অশান্তিটা লাগছিল তোমার তোমার মায়ের পেটে, কারণ তোমার মা বলছিল যে আমি একটা পবিত্র মানুষ, আমার পবিত্র মানুষের ভিতরে যদি যারও সন্তান থাকে তাহলে সেটা হবে আমার জন্য পাপ। এই জন্য তোমাকে বের করে দিয়েছিল তোমার মা তার পেট থেকে। যেমন হচ্ছে এই জন্য তোমাকে এখান থেকে বের করে দিলাম। তুমি তোমার মতো করে থাকো। নিজের চরকায় তেল দাও, সেটা কাজে লাগবে। আমি কেমন সেটা আমি তোমার কাছ থেকে আশা করি না শোনার জন্য। তুমি একটা ছোট লোক সেটা এতটুকুই জানি। আপনি কেমন আছেন সুন্দরী? তো ভালো আছি, আপনি কেমন আছেন? মাথায় কাপড় দিতে ইচ্ছা করে না। শো বাবু, তোমার এখান থেকে অনেক শব্দ হচ্ছে, পরে কলে আইসো। অনেক শব্দ হচ্ছে তোমার এখান থেকে। আমি বেশি ভালো নই। কেন বেশি ভালো নই? হাই,
ভালো ভালো ভালো। কি অবস্থা?
এই তো ভালো আছি। কোথায় থাকেন?
কি অবস্থা? ভালো ভালো। হ্যাঁ, ভালো আছি।
কি?
इधर से हो? बंगाली नहीं आता है, बंगाली हो?
বাংলা নিয়ে আতি है, বাংলা যেখানে আতি है না সেখানে যাएंगे। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গুড বাই, চলে গেলাম নামাজ পড়তে। ইনশাল্লাহ দোয়া রইল আপনার জন্য। Okay, thank you so much. নামাজ পড়বেন বেশি বেশি করে। Wow, nice. আমার পায়ে ঝিঝি ধরছে, ঝিঝি পোকা। Tanvir, welcome. I kiss you. Really? I like you. Oh my god. But why? No, shock. আমার একটা ভালো মনের মানুষ নাই, আমি তাই বেশি ভালো নাই তাই।
এত রিকোয়েস্ট রাখতে পারবো না ভাইয়া, আপনার রিকোয়েস্ট আপনি অন্য কোথাও যেয়ে দেখান। আর আমি টিপ পড়ি না। How are you madam? You are talking to my choose choice like you is my love for you. মানে যে কথাগুলো বলছেন এগুলোর সেন্টেন্সই তো ঠিক নাই। মাসুদ রানা, আমি অনেকদিন পরে দেখলাম আপনাকে, thank you. হ্যাঁ, অনেকদিন পরেই আসছি। পার্সোনাল কথা বলা যাবে? হ্যাঁ, অবশ্যই যাবে। তার আগে আপনি কোথায় থাকেন সেটা দেখতে হবে। Mymensingh, I am sorry, inboxing. Okay. ও, পা লাগছে কেন আমার? ঢাকা বিশ্ববিদ্যালয়। কই ছিলেন? এই তো বাসায় ছিলাম। ইনবক্স চেক করছি।